আমি আর এনে যাইতাম না, কিন্তু আমার ভরণ পোষণটা আমার এনে চাই, আমি এনে আর যাইতাম না।
কেন? কেন যাইতে না আর?
যাইলে আমার এনে মারা লাগবে, দা দিয়ে যেমন খুব তুলছে আমার, যদি আমি না সরে যেতাম খাটের, আমার হাতের এই হাতের মধ্যে কোপটা লাগতো, এখন লাগছে খাটের মধ্যে, যদি না সরে যেতাম খাটের মধ্যে লাগছে কোপটা।
কোপ দিছিল?
হ, দা দিয়ে। এর আগেও আজকে 1-1.5 বছর আগে একবার বিষ খাওয়া দিছে, মানে প্রথম মারছে রাত্রে, সন্ধ্যাবেলা মারছে, মারে সেটা প্রায় 8:30 9টার দিকে ধানের ওষুধ আছিল, ধানের ওষুধটা আমার মুখে দিয়ে দিছে।
ধানের ওষুধ?
হ্যাঁ, এর আগে একবার মারছে, দড়ি টাঙা দিছে, বোতলের মধ্যে দড়ি দিছে, কই এনে ফাঁসি দে তুই।
মানে দড়ি তারা টাঙিয়ে দিছে?
হ্যাঁ।
তুমি ফাঁসি দিবার লিগে?
হ্যাঁ, আমার হাজবেন্ডে টাঙা দিছে, কই এনে ফাঁসি দে।
কি নাম তোমার?
চম্পা দেবনাথ।
বাড়ি?
বাপের বাড়ি বরপাতরি গজনিয়া, শ্বশুর বাড়ি বাসপুকুর।
হসপিটালে অ্যাডমিট কেন?
হাজবেন্ড মারছে।
হাজবেন্ড কি করেন?
এসপি চাকরি করে।
এসপিওতে চাকরি করেন। কেন মারছে?
কাজের থেকে আসছে, শাশুড়ির কথা শুনে আমারে বকছে, মারছে।
হাজবেন্ড কেন মারছে? মানে হাজবেন্ড কি এই প্রথম মারছে না এর আগেও মারছে?
এর আগেও মারছে, অনেকবার মারছে, আজকে 4 বছর ধরে এরকম করতেছে।
কেন, হে কি চায়?
আমার বাপের বাড়ি থেকে যে জিনিসপত্রগুলো দিছে এগুলো তারা পছন্দ হয়েছে না কইছে, এরপর বাবা আবার দিছে।
মানে বিয়ের সময় যখন দিছে?
হ্যাঁ, বিয়ের সময়।
কত বছর হয়েছে বিয়ের?
4 বছর, 4 বছরের করছে, 4 বছর।
আচ্ছা, তখন যেসব জিনিস দিছে তার আর পছন্দ না?
তারা পছন্দ হয়েছে না, এটি ভাঙছে হচ্ছে।
হ্যাঁ।
সব জিনিসপত্র ভাঙা চুরা হচ্ছে, এখন সব ভাঙে লেছে।
তো শুনছি তোমার দাদুর গায়েও নাকি হাত তুলছে?
হ্যাঁ, আমার দাদুর গায়েও আজকে 1 বছর আগে আমার দাদু, আমি যখন এখানে আসলাম, 1 বছর আগে এখানে আসলাম, এই সময় আসে বাচ্চারে টিকা দেওয়ানোর কথা কইছে, আর দাদু কয় দুটা ভাত খেলো, ভাত খেলো কইছে, আর আমিও কইছি 2-3 বার কইছি দুটা ভাত খাও, না ভাত খাইতো না, ভাত খাইতো না কইছে। আর আমার বেবি হয়েছে যে সিজার হয়েছে, সেলাই আসলো, সেলাইয়ের মধ্যে চাবি দিয়ে গুঁতা দিচ্ছে, আর দাদু কয় তুমি তো আমার সামনে আমার নাতিনের
মানে সিজারের শিলের মধ্যে চাবি দিয়ে গুঁতা দিছে?
গুঁতা দিছে, সেলাইটা শুকাইছে না এই সময় তো।
আচ্ছা।
শুকাইছে না প্রায় আর 8 মাস আছিল, আবু 8-9 মাস আছিল, ভালো করে সেলাইটি শুকাইছেও না।
আচ্ছা।
সময় আমার চাবি দিয়ে গুতানো আরম্ভ করছে। তো কইছে দাদু কইছে আর কি, কয় তো আমার সামনে কিরে নাতিনেরে মারতেছ, আমারে মারো। তো দাদুর রড লইছে একটা মারতে বলে, আমার বাবা কারেন্টের কাজ করে, এনে পাকার রড আছিল, রড একটা লইছে দাদুর মারতো।
মানে দাদুর গায়ে হাত তুলছে?
হ্যাঁ, দাদুর গায়ে হাত তুলছে। আমার বাড়ির লোক একটা জেঠু আছে, হ্যাঁ কইছে আর এক বয়স্ক কাকাটার গাতে হাত তুলতেছ, তুমি বয়স্ক কাকাটা কিতা করছে, তোমার বাতা না খাইতা কইছে, এ জেঠুর গায়েও হাত তুলছে।
জেঠুর গায়েও তুলছে?
হ্যাঁ, সারা শরীরে প্যাক ট্যাক দিয়ে জেঠুর গায়েও ভরে রাখছে।
আর একটা শুনলাম যে কি পেরাক দিয়া কি জানি তোমার ভাই।
হ্যাঁ, আমার ভাইয়েরও মারছে। আমার ভাইয়ে গত শুক্রবারে আনতে গেছিল আমারে।
আচ্ছা।
আমারে মারছে শুনছে, আর যত কইছে মাইরা লাইছে, আমার ভাইয়ে পিসিয়ে বাবা গেছিল আনতো।
গেছে। আর আমার বাইরেও এরকম কাঠ আমরা ঘর ডালা দিয়েছিল, ছাদ ডালা দিয়েছে, এর মধ্যে মোটা মোটা কাঠ আছিল, এই কাঠের মধ্যে অজস্র জল আসছিল, হ্যাঁ জলগাতা আসছিল।
কাঠের মধ্যে জলয় গাথা।
এই জলটা দিয়ে আমার বাইরের কাঠটা দিয়ে আমার বাইরের পা বেড়া মারছে, আমার বাবারে ধাক্কা দিছে, বাবারও মারছে।
এইটি নিয়ে কারোর কোনো সময় কইছো না?
কইছি তারা একটা আসছিল চন্দন চন্দন দেবনাথ বলে একটা কাকু হয়তো, আমরা এনে রই বাসপুকুরের চন্দন দেবনাথ কাকু হয়তো। এবারে কইছে, আর এবারটা কোনো কিছু কইছে না, শুধু এদূরে কইছে তোর এত বড় সাহস হয়েছে না, তুই তারারে মারো না, তারা সাইতো আইসে কি কইছে।
তো তোমার যে এই এলাকার থেকে কোনো সময় পঞ্চায়েত কিংবা কেউ কোনো সময় শুনেছে?
করছে পঞ্চায়েত, গতবারও পঞ্চায়েত থেকে বিচার টিচার করে আমার দিয়ে আইছে বাড়ির প্রধান প্রধান যায়, এনের প্রধান এনের প্রধান সবাই আসছিল।
মানে এটি নিয়ে বিচার হয়েছে বেশ কয়েকবার।
বেশ কয়েকবার বিচার হয়েছে, বা 15-20 বার মতন বিচার হয়েছে। দিলে এই আজকে 4-5 বার এটি লইয়ে বিচার হয়েছে, তারা তারা বইছে, আমরা মা বাবা গিয়া বইছে, এটি লইয়ে বইছে।
এই 4 বছরে 15-20 বার বিচার।
তারপরে প্রধান প্রধান লইয়া 2-3 বার বইছে। এটি লইয়া সন্দেহটা অতিরিক্ত করে আর কি। আমার কাছে একটা মোবাইলও নাই দিয়ে বলে আমি মা বাবার সঙ্গে কথা কম বা অন্য কারোর সঙ্গে কথা কম না, আমার মোবাইল ব্যবহার হয় না, সন্দেহ করে আমার।
তোমার কোনো মোবাইল ব্যবহার হয় না, অথচ সন্দেহ করে।
আমরা বাড়িটা সিঙ্গেল বাড়ি, আমরা বাড়ির অপোজিট সাইডে বাড়ি আছে, কিন্তু আমরা ক্ষেতের মধ্যে বাড়ি থাকো না, আমরা বাড়িতে কেউ যায়ও না, কেউ কিছু করে না।
হাজব্যান্ডের নাম কি?
দীপক দেবনাথ,
দীপক দেবনাথ, এসপিও চাকরি করে। কোন থানাতে?
যাত্রা থানা।
যাত্রাপুর থানাতে। কিসে মার কি হয়েছে? মারে কি মারছে?
পাপা।
হ্যাঁ, পাপা মারছে।
পাপা।
কি দিয়া?
একটা লাঠি দিয়া।
হ্যাঁ,
লাঠি দিয়া।
লাঠি দিয়ে এমনে এমনে। হ্যাঁ,
লাঠি দিয়া।
ও ব্যথা পাইছে নি? ও তোমার মারছে নি? কে?
পাপা।
তোমার পাপা মারছে? ও তখন কোনখানে আইছো কইতে পারবে নি? ইঞ্জেকশন দিবে নি? মারে ইঞ্জেকশন দিছে নি? ওষুধ দিছে নি?
না।
ওষুধ দিছে না? এইটা নিয়ে প্রশাসনিকভাবে তোমরা অভিযোগ করছিলে নি?
না, প্রশাসনিকভাবে এই ফার্স্ট প্রশাসনিকভাবে গেছি বা গেছে আইন দ্বারস্থ হয়েছে।
মানে আইনের দ্বারস্থ হয়েছে। এবার
গত সোমবারে যখন আনতে গেছে, তারা আনতে দিতেছে না, মরলে এনে মরে যাবো। তা আমার কাকু আর বাবু কইতেছে, এনতে প্রধান প্রধান গেছে, আমার কাকু গেছে, ভাই গেছে, পিসিরা গেছে, দিদি গেছে, সবাই গেছে।
আনতে গেছিল কে? হ্যাঁ,
যায় কইতেছে আর কি, আমরা মায়া দোষ করতে থাকলে আমরা দিয়া দাও, এত মায়ের দৌড়ের প্রয়োজন নাই। তো তো এতারা কইতেছে মরলে এনে মরে দেবো, আমি এনে মরে যেতাম।
কে কইছে কথাটা?
আমার শাশুড়ি আর আমার হাজবেন্ডে।
মানে মরলে ওইখানেই মরবা।
হ্যাঁ, মরলে ওখানে মরতাম।
এখন তো হাসপাতালে আসো,
হ্যাঁ,
এখন কি চাইতেছো? বুধবার তো বিচার হয়েছে, আবার ফিরে গেছো, এবার কি চাইতেছো তুমি?
আমি আর এনে যাইতাম না, কিন্তু আমার ভরণ পোষণটা আমার এনে চাই, আমি এনে আর যাইতাম না।
কেন
আমি যাইলে আমার এনে মারা লাগবে।
কেন যাইতে না আর?